ভূতলে স্বয়ং রূপ কদাময়ं দদাতি সপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিतं तं সজীবং সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্যদেবং শ্রী রাধাকৃষ্ণ প্রধান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাঞ্চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাত্য দেশতারিণে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গদাধরমহं বন্দে মাধবচ্ছনন্দন মহাভাবস্বরূপं শ্রীচৈতন্য ভিন্নরূপিণं। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্যাম্নে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে ঈশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নির্বাসায় নিতায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র জগন্নাথায় তে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনী নামিনে নমো আচার্য পদায় নিতাই কৃপাদায়নে গৌরকথা দামোদয় নগরতাম তারিণে। যস্য প্রসাদাৎ ভগবৎ প্রসাদ যস্য প্রসাদন্ন গতিগতোপি অগস্তু বামস্তস্য যশস্ত সন্দম বন্দে গুরু চরণারবিন্দম। তো আমরা পড়ছিলাম চৈতন্য চরিতামৃত আদিলীলা ভূমিকা, পৃষ্ঠা নম্বর হচ্ছে ত, ত এর শেষের দিকে ভগবত প্রেম কথাটি আমরা বহু শুনেছি, এই প্যারাটা পড়া হয়েছিল, মানে এর পরের প্যারা থেকে আমরা পড়ব। এমনকি এই জড়জগতে প্রেম সম্বন্ধে আমাদের স্বল্প ধারণা রয়েছে। সে ধারণা এসেছে কোথা থেকে? ভগবানের প্রতি জীবের যে স্বাভাবিক প্রেম রয়েছে এটি তার প্রকাশ। বদ্ধ অবস্থায় আমাদের অভিজ্ঞতার পরিধির মধ্যে যা কিছু রয়েছে সে সবই পরমেশ্বর ভগবানের মধ্যে বিদ্যমান, যিনি হচ্ছেন সবকিছুর পরামর্শ। আমাদের স্বরূপে ভগবানের সঙ্গে যে নিত্য প্রেমের সম্পর্ক সেটি হচ্ছে যথার্থ প্রেম। আর জড়জগতের বদ্ধ অবস্থায় যে প্রেমের প্রকাশ দেখা যায় তা কেবল প্রকৃত প্রেমের বিকৃত প্রতিফলন মাত্র।
আমাদের যথার্থ প্রেম নিরবচ্ছিন্ন ও চিরস্থায়ী, কিন্তু সে প্রেম যেহেতু এই প্রাকৃত জগতে বিকৃত আকারে প্রতিফলিত হয়েছে, তাই তা নিরবচ্ছিন্ন নয় এবং চিরস্থায়ীও নয়। আমরা যদি যথার্থ অপ্রাকৃত প্রেম লাভ করতে চাই, তাহলে আমাদের প্রেমকে পরম প্রেমাস্পদ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অর্পণ করতে হবে। সেটি হচ্ছে কৃষ্ণ ভাবনামৃতের মূলনীতি। এই জড় চেতনায় আমরা সে সমস্ত বস্তুকে ভালোবাসার চেষ্টা করছি যা ভালোবাসার যোগ্য নয়। আমরা এখন আমাদের ভালোবাসা কুকুর বিড়ালের উপর অর্পণ করছি। তার ফলে বিপদের ঝুঁকি নিতে হচ্ছে যে কুকুর বিড়ালের প্রতি অত্যধিক আসক্তির ফলে মৃত্যুর সময় তাদের চিন্তায় মগ্ন থাকলে পরের জন্মে আমাদের কুকুর বা বিড়ালের পরিবারে জন্মগ্রহণ করতে হবে। মৃত্যুর সময় আমাদের চেতনা আমাদের পরবর্তী জীবনকে নির্ধারিত করে। বৈদিক শাস্ত্রে স্ত্রীলোকের সতীত্বের উপর কেন বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, এটি তার একটু উদাহরণ। স্ত্রী যদি তার পতির প্রতি অত্যন্ত আসক্ত হয়, তাহলে মৃত্যুর সময় সে তার কথা স্মরণ করবে এবং পরবর্তী জীবনে সে একটু পুরুষ শরীর উন্নীত হবে। সাধারণত একজন পুরুষের জীবন একজন স্ত্রীর থেকে উন্নত, কারণ পারমার্থিক তত্ত্বজ্ঞান লাভ করার পক্ষে পুরুষের শরীর অনেক বেশি অনুকূল। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত এতই অনুপম যে তাতে স্ত্রী পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবদ গীতায় নবম অধ্যায়ের বত্রিশ নম্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ যদি আমার শরণাগত হয় তাহলে সে স্ত্রী, শূদ্র, বৈশ্য অথবা নিম্নজনীর অন্তর্গত যেই হোক না কেন, সে অবশ্যই নিশ্চিতভাবে আমার সান্নিধ্য লাভ করবে। এটি হচ্ছে শ্রীকৃষ্ণের প্রতিশ্রুতি। শ্রী চৈতন্য মহাপ্রভু এ সম্বন্ধে বলেছেন, প্রতিটি দেশে এবং প্রতিটি শাস্ত্রে ভগবত প্রেমের উল্লেখ রয়েছে, কিন্তু প্রকৃত ভগবত প্রেম যে কি তা কেউ জানে না। সেটি হচ্ছে অন্যান্য শাস্ত্রের সঙ্গে বৈদিক শাস্ত্রের পার্থক্য। বৈদিক শাস্ত্রগুলি ভগবত প্রেম লাভের জন্য মানুষকে সঠিক পথে পরিচালিত করে। অন্যান্য শাস্ত্রগুলি কিভাবে ভগবানকে প্রেম নিবেদন করতে হয় সে সম্বন্ধে কোনো সংবাদ দান করেনি, এমনকি প্রকৃতপক্ষে ভগবানকে তাও বর্ণনা করেনি। যদিও তারা তত্ত্বগতভাবে ভগবত প্রেমের কথা প্রচার করে, কিন্তু সে ভগবত প্রেম যে কিভাবে সম্পাদন করতে হয় সে সম্বন্ধে তাদের কিছু ধারণা নেই। কিন্তু এখানে চৈতন্য মহাপ্রভু ব্যবহারিকভাবে মাধুর্যমণ্ডিত ভগবত প্রেমের পন্থা প্রদর্শন করে গিয়েছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রীমতী রাধারানীর ভূমিকা অবলম্বন করে রাধারানী যে যেভাবে শ্রীকৃষ্ণকে ভালোবেসেছিলেন সেভাবে শ্রীকৃষ্ণকে ভালোবাসার চেষ্টা করেছেন। রাধারানী যে কিভাবে শ্রীকৃষ্ণকে ভালোবাসতেন তা কৃষ্ণ বুঝতে পারেনি, তাই রাধারানীর সে প্রেম অনুভব করার জন্য শ্রীকৃষ্ণ রাধারানীর ভাব অবলম্বন করে তা জানবার চেষ্টা করেছেন। সেটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু অবতরণের মূল রহস্য। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন শ্রীকৃষ্ণ, কিন্তু তিনি শ্রীকৃষ্ণকে কিভাবে প্রেম নিবেদন করতে হয় তা আমাদের প্রদর্শনের জন্য শ্রীমতী রাধারানীর ভূমিকা অবলম্বন করেছেন। এভাবে গ্রন্থকার পঞ্চম শ্লোকে লিখেছেন, আমি সেই পরমেশ্বর ভগবানের প্রতি আমার সম্বন্ধ আমি সেই পরমেশ্বর ভগবানের প্রতি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তিনি রাধারানীর চিন্তায় সম্পূর্ণভাবে নিমগ্ন। শ্রীল প্রভুপাদ এখানে চৈতন্য মহাপ্রভু যে রাধারানীর ভূমিকা অবলম্বন করে এই জগতে এসেছেন বা শ্রীকৃষ্ণকে ভালোবাসছেন, সে কথা এখানে কি করছেন, ব্যাখ্যা করছেন। এখন প্রশ্ন উঠতে পারে যে শ্রীমতী রাধারানীকে এবং রাধা কৃষ্ণকে, রাধা কৃষ্ণ হচ্ছেন প্রেমের বিনিময়ে, প্রেমের বিনিময়, কিন্তু সাধারণ প্রেম নয়। কৃষ্ণের অনন্ত শক্তি, তার মধ্যে তিনটি শক্তি প্রধান, অন্তরঙ্গা, বহিরঙ্গা ও তটস্থা। অন্তরঙ্গা শক্তি আবার তিন ভাগে বিভক্ত রয়েছে, সম্বিত, আহ্লাদিনী, সম্বন্ধিনী, সন্ধিনী। আহ্লাদিনী শক্তি হচ্ছেন শ্রীকৃষ্ণের আনন্দদায়িনী শক্তি। সমস্ত জীবের এই আনন্দ আস্বাদন করার ক্ষমতা রয়েছে, কেননা সকলে আনন্দ লাভের চেষ্টা করছে। সেটি হচ্ছে জীবের স্বাভাবিক প্রবৃত্তি। বর্তমানে আমরা এই জড়বদ্ধ অবস্থায় আনন্দদায়ী শক্তিকে উপভোগের চেষ্টা করছি জড় দেহের মাধ্যমে। দেহের সংযোগের ফলে জড় ইন্দ্রিয় বিষয় থেকে আমরা আনন্দ লাভের চেষ্টা করছি। আমাদের কখনো কখনোই হৃদয়ে পোষণ করা উচিত নয় যে শ্রীকৃষ্ণ যিনি হচ্ছেন তার নিত্য চিন্ময়, তিনি এই জড় স্তরের আনন্দ উপভোগের চেষ্টা করছেন। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ এই জড় জগৎকে অনিত্য ও দুঃখময় বলে বর্ণনা করেছেন। তাহলে কেন তিনি এই জড় স্তরে আনন্দের অনুসন্ধান করতে যাবেন? তিনি হচ্ছেন পরমাত্মা, পরম চেতন এবং তার আনন্দ জড় ধারণার অতীত। শ্রীকৃষ্ণকে কিভাবে আনন্দ দান করা যায় তা জানতে হলে আমাদের অবশ্যই শ্রীমদ্ ভাগবতের প্রথম নয়টি স্কন্ধ এবং তারপরে দশম স্কন্ধে পাঠ করতে হবে। দশম স্কন্ধে শ্রীমতী রাধারানী ও অন্যান্য ব্রজগোপিকাদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাসের মাধ্যমে তার আহ্লাদিনী শক্তির প্রকাশ রয়েছে। দুর্ভাগ্যবশত অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা প্রথমে শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধে বর্ণিত আহ্লাদিনী শক্তি সমন্বিত শ্রীকৃষ্ণের মাধুর্য লীলায় প্রবেশ করতে চায়, কিন্তু সাধারণ মানুষেরা শ্রীকৃষ্ণের রাধারানীর আলিঙ্গন অথবা ব্রজগোপিকাদের সঙ্গে রাসনৃত্যের বর্ণনা পাঠ করে তারা মূল তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারে না, কারণ তারা ভগবানের সেই অপ্রাকৃত লীলাবিলাসকে জাগতিক কামের পরিপ্রেক্ষিতে বিচার করে। ভ্রান্তিবশত তারা মনে করে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন তাদের মতো সাধারণ একজন মানুষ এবং একজন সাধারণ মানুষ যেভাবে কামাত্ত হয়ে একজন যুবতীকে আলিঙ্গন করেন, কৃষ্ণ বুঝি সেই রকম ব্রজগোপিকাদের আলিঙ্গন করেন। এভাবে কিছু মানুষ শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়, কারণ তারা মনে করে যে এটি এমন একটি ধর্ম যেখানে নির্দ্বিধায় অবৈধ স্ত্রীর সঙ্গে লিপ্ত হওয়া যায়। সেটি কৃষ্ণ ভক্তি নয়, সেটিকে বলা হয় প্রাকৃত সহজিয়া বা জড়জাগতিক কাম। এই ধরনের ভ্রম থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের রাধা কৃষ্ণের তত্ত্ব ভালোভাবে অবগত হওয়া প্রয়োজন। শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা শক্তিতে রাধা কৃষ্ণের অপ্রাকৃত লীলাবিলাস সম্পাদিত হয়। অন্তর অন্তরঙ্গা শক্তিভূত শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির তত্ত্ব অত্যন্ত দুরূহ। শ্রীকৃষ্ণ যে কে তা জানা হলে শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তিকেও জানা অসম্ভব। শ্রীকৃষ্ণ যে কে তা না জানা হলে শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তিকেও জানা অসম্ভব। এই জড়জগতে শ্রীকৃষ্ণ কোন রকম আনন্দ উপভোগ করেন না, কিন্তু তার কিন্তু তা আহ্লাদিনী শক্তি রয়েছে।
আমরা যেহেতু শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ, তাই এই আহ্লাদিনী শক্তি আমাদের মধ্যেও রয়েছে, কিন্তু আমরা জড়ের মাধ্যমে এই শক্তিকে, সেই শক্তিকে আস্বাদন করতে চেষ্টা করি, কিন্তু কৃষ্ণ এই রকম বৃথা প্রচেষ্টা করে না। শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তির বিষয় হচ্ছে শ্রীমতী রাধারানী। শ্রীকৃষ্ণ তার এই শক্তি প্রকাশ করেন রাধারানী রূপে, তার রূপে, এবং তারপর তার সঙ্গে প্রেম বিনিময় করেন। শ্রীকৃষ্ণ তার বহিরঙ্গা শক্তির মাধ্যমে আনন্দ উপভোগ করেন না, কিন্তু তার অন্তরঙ্গা শক্তিতে শ্রী রাধারানী রূপে আহ্লাদিনী শক্তির প্রকাশ ঘটিয়ে তার মাধ্যমে আনন্দ উপভোগ করেন। এভাবে শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গা আহ্লাদিনী শক্তিকে উপভোগ করার জন্য নিজেকে রাধারানী রূপে প্রকাশ করেন। ভগবানের বহু অংশ প্রকাশ ও অবতারের মধ্যে এই আহ্লাদিনী শক্তি হচ্ছেন সর্বোত্তম এবং প্রধান। এখানে শ্রীমতী রাধারানীর মহিমা গুণকীর্তিত হচ্ছে। এখানে আশা করছি সবাই বুঝতে পারছেন, একটু মনোযোগ সহকারে শুনলে বিষয়গুলো বোঝা খুব কঠিন নয়। এমন নয় যে রাধারানী শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন, রাধারানীও শ্রীকৃষ্ণ। কেন? শক্তি ও শক্তিমানের মধ্যে কোনো ভেদ নেই। শক্তি ব্যতীত শক্তিমানের বিশেষ কোনো তাৎপর্য নেই এবং শক্তিমান ব্যতীত শক্তির কোনো অস্তিত্ব নেই। তেমনই রাধারানী ব্যতীত শ্রীকৃষ্ণের কোনো গুরুত্ব থাকতে পারে না এবং শ্রীকৃষ্ণ ব্যতীত রাধারানীর কোনো অস্তিত্ব থাকতে পারে না। এই কারণে বৈষ্ণব দর্শনে সর্বপ্রথমে পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা শক্তির আরাধনা করা হয়। এভাবে ভগবান ও তার শক্তিকে সর্বদাই রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ রূপে রাধা কৃষ্ণ রূপে উল্লেখ করা হয়েছে। তেমনই নারায়ণের উপাসকেরা প্রথমে লক্ষ্মী দেবীর নাম উচ্চারণ করেন, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ। তেমনই রামচন্দ্রের উপাসকেরা প্রথমে সীতা দেবীর নাম উচ্চারণ করেন। সীতা, রাম, রাধা কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ সমস্ত ক্ষেত্রে প্রথমে শক্তিকে সম্বোধন করা হয়। রাধা রানী ও শ্রীকৃষ্ণ একই তত্ত্ব, কিন্তু কৃষ্ণ যখন আনন্দে আনন্দ উপভোগ করতে চান, তিনি তখন নিজেকে রাধারানী রূপে প্রকাশ করেন। রাধারানী ও কৃষ্ণের মধ্যে অপ্রাকৃত প্রেম বিনিময় হচ্ছে শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা আহ্লাদিনী শক্তির প্রকৃত প্রকাশ। আমরা যদি বলি যে যখন শ্রীকৃষ্ণ এ বাসনা করেন, তিনি প্রকৃতপক্ষে তিনি যে কখন বাসনা করেন তা কেউ বলতে পারবে না। আমরা এভাবে বলি, তার কারণ হচ্ছে জড় জগতের বদ্ধ জীবনে আমরা মনে করি যে সবকিছুই একটা শুরু রয়েছে, কিন্তু চিন্ময় জীবনে সবকিছুরই পূর্ণ, তাই শুরু নেই, শেষও নেই। তবু কিন্তু তবু রাধা কৃষ্ণ এক হওয়া সত্ত্বেও কিভাবে দুই রূপে প্রকাশিত হয়েছেন হৃদয়ঙ্গম করার জন্য কখনো এই প্রশ্নটি আপনা থেকে মনে আসে। শ্রীকৃষ্ণ যখন এই আহ্লাদিনী শক্তিকে উপভোগ করতে চান, তখন তিনি নিজেকে রাধারানীর প্রকাশ করেন, আর যখন তিনি রাধারানীর মাধ্যমে নিজেকে জানতে চান, তখন তিনি রাধারানীর সঙ্গে তার সঙ্গে আমার এক হয়ে যান, আবার এক হয়ে যান, এবং সেই সম্মানিত রূপ হচ্ছেন চৈতন্য মহাপ্রভু। রাধারানী কৃষ্ণ মিলিত তনু হচ্ছে চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য চরিতামৃতে পঞ্চম শ্লোকে ছিল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী এই সমস্ত ব্যাখ্যা করেছেন। শ্রীকৃষ্ণ কেন চৈতন্য মহাপ্রভু রূপে রূপ গ্রহণ করেন পরবর্তী শ্লোকে গ্রন্থকার পুনরায় ব্যাখ্যা করেছেন। শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর প্রণয়ের মহিমা কি রকম তা জানতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ জানতে চেয়েছেন শ্রীমতী রাধারানী কেন আমাকে এত ভালোবাসে, আমার মধ্যে কি এমন বিশেষ গুণ রয়েছে যা তাকে এভাবে আকৃষ্ট করে, আর কিভাবে বা সে আমাকে ভালোবাসে। পরমেশ্বর ভগবান রূপে শ্রীকৃষ্ণ যে কারো ভালোবাসার প্রতি আকৃষ্ট হবেন তা আপাত দৃষ্টিতে আকৃষ্ট হবেন তা আপাত দৃষ্টিতে অদ্ভুত বলে মনে হয়। আমার স্ত্রী অথবা পুরুষের প্রেম আকাঙ্ক্ষা করি, আমরা স্ত্রী অথবা পুরুষের প্রেম আকাঙ্ক্ষা করি, কারণ আমরা পূর্ণ, অর্থাৎ আমাদের মধ্যে কোনো না কোনো কিছুর অভাব রয়েছে। পুরুষের মধ্যে স্ত্রী লোকের প্রেম, শক্তি, আনন্দ, অনুপস্থিতি, তাই একজন পুরুষ একজন স্ত্রীকে চায়। কিন্তু শ্রীকৃষ্ণের বেলায় তেমন নয়, তিনি সর্বতোভাবে পূর্ণ। তাই শ্রীকৃষ্ণ বিস্ময় প্রকাশ করেন, কেন আমি রাধারানীর দ্বারা আকৃষ্ট হই, আর রাধারানী যখন আমার প্রেম অনুভব করেন তখন সেটি প্রকৃতপক্ষে কি রকম। সে প্রেমের মাধুর্য আস্বাদন করার জন্য শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন। ঠিক যেভাবে সমুদ্রের দিগন্ত থেকে চন্দ্রের উদয় হয়, সমুদ্র মন্থনের ফলে চন্দ্র উত্থিত হয়েছিল, সেভাবে চিন্ময় প্রেম মন্থন চৈতন্য চন্দ্রের শ্রী চৈতন্য চন্দ্রের উদয় হয়েছে। বাস্তবিক শ্রী চৈতন্য মহাপ্রভুর অঙ্গকান্তি ছিল চন্দ্রকিরণের মতো তপ্ত কাঞ্চন বর্ণ। শ্রীচৈতন্য মহাপ্রভুর আবির্ভাব প্রসঙ্গে এটি একটি অর্থব্যঞ্জক উপমা। তার আবির্ভাবের পূর্বে তার আবির্ভাবের পূর্ণ তাৎপর্য পরবর্তী অধ্যায়গুলিতে বিশ্লেষণ করা হয়েছে। তো মহাপ্রভুর আবির্ভাবের তথ্য আমরা আগামী ক্লাসে কি করব, শ্রবণ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram.
আমরা তাহলে মহারাজের লাভের মানুষের সমস্ত ভক্তদের কল্যাণার্থে একবার হরে নামের মাধ্যমে প্রার্থনা নিবেদন করব।
পঞ্চকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য
কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণব বৃন্দা কি জয়, his ভক্তি গোস্বামী মহারাজ কি, উপস্থিত গৌর ভক্ত কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরে হরে বল।
জয় জয় জয়। হরি বল।
হরি বল।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সকাল, শুভকামনা রইল।
জয়।